গুড মর্নিং ফ্রেন্ডস, আমি তপু আর Topur Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো বন্ধুরা। বিন্দাস থাকার সাথে সাথে অনেক অনেক চুপ থাকতে হয়। জিহ্বা এমন একটা জিনিস যেটা হাজারটা আঘাতের থেকেও বেশি আঘাত দেয়। শরীরে লাগা আঘাত তো মানুষ ভুলতে পারে, কিন্তু তার সম্মানে লাগা আঘাত তাকে জীবনভর কষ্ট দেয়। মানুষ কথার আঘাত ভুলতে পারে না। সে কারণেই বন্ধুরা, যেমন বেশি খেলে শরীরের পক্ষে খুব খারাপ, তাই কথা বেশি বললেও নিজের জন্য খুব খারাপ। তাই কথাও একটু ভেবে চিন্তে বলতে হয় আর কম বলতে হয়। কারণ আমি এমন পরিস্থিতি দিয়ে এখন যাচ্ছি, আর সেই পরিস্থিতি দিয়েই আমি যাচ্ছি আর কি। কিছু কিছু মানুষের কথার আঘাত এত লাগছে আমার মনে, যেটা আমি জীবন ভর ভুলতে পারবো না। সত্যি বলছি, আমার শরীরে যত আঘাত লেগেছে সেগুলো আমি ভুলে গেছি। দেখো, যদি না লাগ আঘাত যদি মানুষ না ভুলতো, মেয়েদেরই প্রমাণটা দেখে নাও, মা একবার মা হলে সেই মেয়ে আর দ্বিতীয়বার মা হতে যেত না, যদি সেই কষ্টটা আর ব্যথাটা ভুলতে না পারতো। কতটা কেটেছে আমাদের শরীরে, তো আমরা সেটা ভুলে যাই। কিন্তু মনে করো সেই দশ পনেরো বছর আগে তোমাকে কোন মানুষটা কোথায় আঘাত দিয়েছে, কথার আঘাত, সেই আঘাতগুলো কিন্তু এখনও মনে আছে, তাই না? তাই কথা একটু ভেবেচিন্তেই বলতে লাগে। ভেবেচিন্তে বলতে না পারলে কথা একটু কম বলাই বেস্ট। আজ অনেক লেট হয়ে গেল, ঘুম থেকে ওঠাও দেরি হয়ে গেছে। আর এদিকে ভাতের উনুনটা আজকে আগে না জ্বালিয়ে চলে গেছি উঠোন ঝাড়ু করতে, সে কারণে ভাতও খুব লেট হয়ে গেছে। কি করব আর আমি বুঝে উঠতে পারছি না বন্ধুরা, একা একা তার সামলাতে পারছি না। শানকে দিলাম একটু, তার জন্য বকে আবার বললাম, আমি যখন উঠলাম তুমিও আমার সাথে যদি উঠে একটু ভাতের হাঁড়িটাই ধুয়ে দিতে তাহলে তো হয়েছে তো। কিন্তু না, ও তো উঠলো না। একা আমাকে এত, আমাদের তো জানোই ঝাড়ু করতে কতটা সময় লাগে। তো যাকগে, কিছু আর করার নাই, তাড়াহুড়ো করে সব গোছাচ্ছি। শান উঠে ও শুধু চাটা করলো, আর আমি হচ্ছে এদিকে দেখো নুডলস সেদ্ধ করে নিলাম। আর এদিকে কালকের রাতের বাসি আলু ছিলই আর কি, তো সেই আলু কালকের রাতের না, কালকের সকালের, রাতেরবেলা তো কাকিমাদের বাড়িতে খাই, তো সেই আলুগুলো ফ্রেঞ্চ ফ্রাইস করে দিলাম। আর দেখো এদিকে ভাত এখনও হয়নি, আর একটু সময় লাগবে ভাতগুলো হতে। তো মার শুদ্ধ এইভাবে তুলে নিলাম, ছেলে আর সান দুজনেই সরি মেয়ে আর সান দুজনেই খাবে। আর ছেলে তো শুধু ফ্রেঞ্চ ফ্রাইস খাবে, ও ভাত খেতে চায় না সকালবেলা, ও চায়ের সাথে বিস্কিট খায় ব্যাস, আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস এগুলোই খেয়ে চলে যায়। তো যাকে ওদেরকে আমি আলু ভর্তা করে এগুলো খাইয়ে দিলাম। ব্যাস।
দৌড়ে দৌড়ে আসতে হচ্ছে কেন বলো তো, ওদেরকে বাইও করতে পারবো না, কারণ এদিকে ভাতগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে, ওদিকে ওদের সামলাতে সামলাতে মানে ঠিক সময় মতো ভাতগুলো তুলতেও পারবো না। তো যাকে ওরা চলে গেলো, ওদের বাই করে দিলাম, বললাম যাচ্ছি আমি, হ্যাঁ, কারণ হচ্ছে ভাতগুলো ওদিকে হয়ে গেছে, মাঠ ছেঁকে নিতে হবে এখন। আজকে মনে হয় চার দিন হয়ে গেল বন্ধুরা এমন ওয়েদার, না রোদ্দুর দিচ্ছে আর মাঝে মধ্যেই তো আবার বৃষ্টিও হচ্ছে হালকা হালকা করে, ঝিরি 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 ঝিরি, যেগুলো চোখে পড়ে না সহজে, এমন বৃষ্টি। মানে কি বলবো, আর ওয়েদার এত খারাপ, এত খারাপ, বাচ্চাকে মানে ছেলে মেয়েকে তো মনে হয় স্কুলে না পারে, বিশেষ করে আমার ছেলেকে, ও এত ছোট কিছুই বোঝে না, ঠান্ডা লেগে যায় কোথা থেকে ও তো বুঝেও না যে ঠান্ডা লেগে যাচ্ছে, যে একটু এইভাবে থাকি ওভাবে থাকি, ও তো বিন্দাস করে বেড়ায়। ওকে যদি সোয়েটারও পরিয়ে না দিই তবুও থেকে যাবে, বলবে না যে আমার ঠান্ডা লাগছে। আমার তো ইচ্ছে করছে যে ওকে স্কুলে না পাঠাই, কিন্তু এ সপ্তাহে তো দুদিন স্কুল হলো না, সে কারণে পাঠিয়ে দিলাম আর কি জোর জবরদস্তি করে। তো যাক গে, এখন ঘর দোরগুলো এগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে গিয়ে আবার রান্না করতে হবে আমাকে। মানে ভাত তো হয়ে গেল, শুধু তরকারি রান্না করব। আর আজকে বেশি কোনো কাজ করব না বন্ধুরা, কারণ যা ঠান্ডা ওয়েদার, সত্যি কথা বলতে জলটা না ধরতে ইচ্ছা করে না, রান্নাটাই করতে ইচ্ছা করে না। তো কি করে আরও কাপড় চোপড় এগুলো কাচবো, তবু কাচা তো লাগবে, যেগুলো গায়ে পরনে আছে সোয়েটার বাদে, তো সেগুলো তো ধুয়ে দিতেই হবে, তাই না? ভালোবাসা পেলে যেমন সংসার গড়ে আর কি, নতুন করে সংসার গড়ে ওঠে ভালোবাসা পেলে, ভালোবাসা ছাড়া কিন্তু সংসার হয় না। ঠিক তেমনই এই কটু কথা, ভালো না বাসা, তিরস্কার পাওয়া, সব কিছু মিলিয়ে মানে যত খারাপ নেগেটিভ আছে আর কি, সেগুলো পেলে কিন্তু একটা সংসার ভেঙে যায়। সবগুলো পেতে হবে না, একটা পেলেই ভেঙে যায়, মানুষ সেটাই বোঝে না। আর টাকা, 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 টাকার ততটা প্রয়োজন নেই বন্ধুরা, যতটা ভালোবাসার প্রয়োজন।
কারা কেমন আমি জানি না, কিন্তু আমি আমি শুধু ভালোবাসার ভিখারি। আমাকে টাকা তেমন লাগবে না, যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন আমাদের সংসারে, শরীরের অসুস্থতা, চিকিৎসা, এসব কিছুর জন্য যতটুকু প্রয়োজন ততটাই শুধু আমি চাই, তার থেকে বেশি আমি একদমই চাই না। কিন্তু কিছু মানুষ সেটা বোঝে না। টাকার অহংকার, টাকার গরম যত আছে আর কি, সেগুলোই দেখায়। সত্যি আমার খুব খারাপ লাগে তখন। আমি কি করে বোঝাবো? হ্যাঁ, আমি অসুস্থ, আমার সন্তান অসুস্থ, আমাদের লাগে একটু টাকা বেশি। তা বলে কি আমার আত্মসম্মান থাকতে নেই বলো তো? তা বলে কি আমি সব সহ্য করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো? আমার মনে দুঃখ, আঘাত এসব কিছু কি আমার লাগে না? আমারও লাগে। আমারও তো সহ্যের সীমা আছে। যতটুকু সহ্য ক্ষমতা আছে ততটুকু তো সহ্য সইতে পারবো। হ্যাঁ, আগে অনেক বেশি ছিল সহ্য ক্ষমতা, এখন আর আগের মতো সহ্য করতে পারি না। আমারও তো বয়স বাড়ছে, তাই না বন্ধুরা? তো যাকে কাপড়গুলো সব মেলে দিলাম, কিন্তু শুকায়নি একটাও, কারণ সারা দিন সূর্যের দেখাই মেলেনি বন্ধুরা, সূর্যি মামার দেখাই মেলেনি। তো বিকেলবেলা হচ্ছে এগুলো গতকালকে নিয়ে এসেছিলো ভাপা পিঠেগুলো, খাইনি আমরা, আমরা তিন মা ছেলে খাইনি মেয়ে, তো সেগুলোই আমি তিনটে ছিল গরম করে নিলাম। ওরা শান আর ওর বাবা, ওরা দুজনেই, মানে আমার শ্বশুর বাবা আর কি, দুজনেই গতকালকেই খেয়ে নিয়েছিল। আর বিভুকে দিলাম এদিকে গ্রোভিয়া বানিয়ে, আর আমি খাবো দুধ দিয়ে, আর মেয়ে তো খাবে সরি ওরটা গুড় দেওয়া ছিল আর হচ্ছে চিনি দিয়ে খাবে ও। আর এগুলো হচ্ছে এই দুটো আমি আর আমার ছেলে মিলে খেয়ে তারপরে চলে যাব কাকুদের বাড়ি। খুব তাড়াতাড়ি এসে রান্নাবান্না বসিয়ে দিই। আর এত এত ঠান্ডা ওয়েদারটা বন্ধুরা যাচ্ছে ইদানিং, বুঝতেই পারছো। আর সবাই আছে বাচ্চা নিয়ে, তার জন্য তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেলে তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যাবো, তাই না? আর এই যে দেখো আমার একটা ছোট্ট ননদকে দিয়েছি ভিডিও করতে, আর ও দেখো কাকুটা মানে কাকুর মাথাটাই ঠিক মতো নেয়নি আর কি, ভিডিও করতে পারে না যদিও ভালো মতো, তাই না, এখনও শিখেনি। তবু এই যে কিছু কিছু ভিডিও ওই করে দিয়েছে, এই সব ভিডিওগুলো ওই করে দিয়েছে, তো অনেকটাই করেছে আমাকে হেল্প। তো আমার ওই ছোট্ট ননদটাকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে একটা কাণ্ড হয়ে গেছে, তো সে কারণে খুব হাসাহাসি করছিলাম। হয়তো অনেক কবার এই ঠাম্মাকে আমার ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, আমারও মনে পড়ছে না যে কোন ভিডিওতে। তো এই যে ঠাম্মাটার ফটোটা নিয়ে এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইদিকে তখন যে কাকুর ওইদিকে ভাত বসিয়ে দিল, আমরা ঘরের উনুনে কাকিমা হচ্ছে ডাল বসিয়েছিল, উনুনে দেখলেই তো ওখানে হচ্ছে ডাল আর ভাত হয়েছে। আর এখানে আমি করেছি পাঁপড় ভাজলাম, দু একটা না একটা শুধু একটা গোটা হচ্ছে বেগুন মানে কেটে কেটে আর কি ভেজেছি। আর হচ্ছে এখানে বাঁধাকপি আলুর ঘন্ট করেছি। আজকে এগুলো আমিই করেছি আর কি। তার আগের দিন আজ কাকিমাটা বসে আছে পাঁপড় দিচ্ছে, ওই কাকিমা করেছিল। এই মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এমনটাই আর কি করছি সবাই মিলে মিলে, তাই না?
ভেরি গুড বয় আমার পাপাটা, সব ভাত খেয়ে ফিনিশ করে দিছি। না মামাকে আর দিস না, না খালয়। বাবু আমাকে বলতো বৌদি, লজ্জা পাই গেল। দেখো দেখো ওইটা ওটা ওইটা বলে দে না। হ্যাঁ।